আমি তো সবসময় ক্ষমতাবান। এখনো জ্যামে আটকায় আছি because এখনো আমার আসতে টাইম লেগে গেছে because of jam. So এই আলোচনাটা আমার মনে হয় সব বিষয় নিয়েই হয়, স্পেসিফিক উপদেষ্টা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না, সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। Mostofa Sarwar Farooki as a director হিসেবে ওয়ান্ডারফুল, because সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে, বের করে আনতে পারে, which is very good. এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়া। পরিচালক ফারুকী অনেক খরচ করে, খরচ কমাতে হবে নেক্সট টাইম। আমি স্বামী ফারুকী ওয়ান্ডারফুল, সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকী ওয়ান্ডারফুল, আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আর কি। সাধারণ নাগরিক তাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমি আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার, এবং এই এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ। না, আমি আমি এসবে বিশ্বাস করি না। আমি একজন আর্টিস্ট এবং আমার সবচাইতে বড় ক্ষমতা হচ্ছে আমার অডিয়েন্স, আমার সাংবাদিক ভাই ভাই বোনেরা। সো তারা যতদিন আমার পাশে আছে আমার কাছে মনে হয় আমি ক্ষমতাবান। তারা যদি আমার পাশ থেকে চলে যায় তখন হবে আমি আমি ক্ষমতা তখন আমার থাকবে না। বাসায় বউ উপদেষ্টা হলে সংসার ভালো সুখে থাকে তো। সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমি খুবই পজিটিভ একজন মানুষ। আমি কখনো নেগেটিভিটিকে খুঁজি না বা দেখার চেষ্টা করি না। সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে আমি এতটুকুন বলবো যে আমার প্রতি বছরই ভালো যায়, কারণ আমি ভালোর দিকেই তাকিয়ে থাকি। যে সকল ভালো স্মৃতি আমার থাকে সেগুলোকে আগলেই আমি সামনে এগিয়ে যাই। দু হাজার চব্বিশ ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমি আশা করছি দু হাজার পঁচিশও ভালো যাবে। আগে বলেন, এটা অপরাধ?
আমাদের মুগ্ধ করে আপনাকে।
Because I believe in simplicity and positivity, that's it. বাসায় বউ উপদেষ্টা হলে সংসার ভালো সুখে থাকে তো। না, শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয়, সেটা পলিটিক্স হোক, সেটা কাজ হোক, সেটা সিম্পল বাজারের হিসাব হোক, বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক, বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয়। হয়তোবা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ, আমরা সব বিষয়ে আলোচনা করি, আমরা আলোচনা করি, আমরা আর্গুমেন্ট করি না। আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী হিসেবে আমার এইটুকুন মনে হয় যে এমন কিছু নিয়ম করা উচিত যেটাতে আমাদের যে সকল ইয়াং জেনারেশন আছে, যারা ইয়াং ডিরেক্টর আছে, তারা যেন স্বাচ্ছন্দ্যে ভালোভাবে সুস্থভাবে সিনেমা বানাতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া, এবং সেই সিনেমাটা প্রপারলি যেটা মানুষের জন্য ভালো হবে, দর্শকদের জন্য ভালো হবে, সেই সিনেমাটাও যেন এক্সিকিউট করার জন্য আমরা উদ্বুদ্ধ হই। এই এই সিচুয়েশনটাকে আমরা ঠিক করতে চাই। Mostofa Sarwar Farooki as a director হিসেবে ওয়ান্ডারফুল, because সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে, বের করে আনতে পারে, which is very good. এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়া। পরিচালক ফারুকী অনেক খরচ করে, খরচ কমাতে হবে নেক্সট টাইম। আমি স্বামী ফারুকী ওয়ান্ডারফুল, সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকী ওয়ান্ডারফুল, আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আর কি।
সাধারণ নাগরিক তাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমি আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার, এবং এই এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ।